কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুই জুন, উনিশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, চব্বিশ জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ। দেখেন, আজকে আমাদের টাইটেল হচ্ছে সংকটে শিল্প, গতি নেই নতুন বিনিয়োগে। আর যখন আমরা নতুন বিনিয়োগে হবে না বা কমে যাবে, তখন যেটা হবে যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে না। কর্মসংস্থান সৃষ্টি না হলে হচ্ছে, আমি ভাবছি কিছু ইকোনমিক্সের ভিডিও বানাবো, যে কর্মসংস্থান বা এমপ্লয়মেন্ট জেনারেশন যদি আমাদের কমে যায়, তখন মানুষ হচ্ছে আপনার কি পুয়ার হয়ে যাবে, ঠিক আছে? মানুষ যখন টাকা থাকবে না, তখন মানুষের হচ্ছে হেলথ অ্যান্ড সেফটি, হ্যাঁ, দুটাতে হচ্ছে ইম্প্যাক্ট ফেলবে। আলটিমেটলি হচ্ছে এই যদি আপনার মানুষের health and safety, nutrition impact ফেলে, তখন পরবর্তীতে আপনার এমপ্লয়মেন্টের জন্য ভালো কর্মীও পাবেন না, ঠিক আছে? মানে একটা চেইন ক্রিয়েট হয়ে যায় আর কি, ঠিক আছে? <clears throat> যদিও বাংলাদেশে হচ্ছে যথেষ্ট পরিমাণ কর্মী আছে, মানুষ আছে, কিন্তু বিনিয়োগটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর তাছাড়া আপনারা দেখেন যে একদম ব্যক্তি এসএমই যেটাকে বলে আর কি, ঠিক আছে? এসএমইতে দেখা যায় বিনিয়োগটা এখন কমে যাচ্ছে, কারণ হচ্ছে এখন এত রেজিস্ট্রেশন ফর্মস, এত ফাইন করে ফেলতেছে যে মানুষ এখন ছোটোখাটো বিজনেস শুরু করতে একটু কনফিউজড হয়ে যাচ্ছে। আর বাজারের অবস্থা তো খারাপই, সব কিছু মিলে হচ্ছে এগুলো একটু সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখেন, গতকালকে আমরা পড়েছি মালয়েশিয়া যেতে টাকা দিয়ে দিশেহারা। এটা হচ্ছে একটা ফলো আপ নিউজ যে রিক্রুটিং এজেন্সি প্রতারণা এবং কাজের অনুমতিপত্র না আসায় মালয়েশিয়া যেতে পারে না হাজারো মানুষ। দেখেন, আপনি যারা যাদের টাকায় হচ্ছে মনে হয় দেশ টিকে থাকে আর কি, হ্যাঁ, যাদের রেমিটেন্সের টাকা দিয়ে হচ্ছে আমরা ব্যালেন্স অফ ট্রেড বা balance of payment sum up করি, সেই মানুষগুলোকে হচ্ছে আমরা রেসপেক্ট করতে পারি না। ওদের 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 ওদেরকে আমরা কোনোভাবেই হচ্ছে রেসপেক্ট করতে পারতেছি না, ঠিক আছে? যেমন শফিকুর রহমান চৌধুরী, আমাদের প্রতিমন্ত্রী প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের, তিনি বলেন আমরা আশা করছি। এই জিনিসটা না আমি একটু ভাবতেছি যে মানে উনি তো ধরেন হচ্ছে একটা মিনিস্টার আর কি, হ্যাঁ, প্রতিমন্ত্রী। উনি উনি বললেন যে আমি আশা করছি যে বা যারা এই সংকট সৃষ্টি করার পেছনে দায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে আশা করার কিছু নাই, মানে ওই মানে ওনারই তো দায়িত্ব এটা, কারণ উনি হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রী, হ্যাঁ, উনি আশা করবে না, উনি হচ্ছে নিশ্চিত করবে আর কি, ঠিক আছে? যে উনি বলতে পারতো যে আমি অবশ্যই বা আমরা অবশ্যই এটা দেখভাল করছি এবং এটা তদন্ত করে ব্যবস্থা নেব। আলটিমেটলি কিন্তু আমরা যারা গতকালকের নিউজটা পড়েছেন বা ভিডিওটা দেখেছেন যে তিন চারবার পাঁচবার হচ্ছে ওরা ওদের জন্য হচ্ছে রিক্রুটিং এজেন্সির বদমাশির জন্য হচ্ছে আপনার হিউম্যান রিসোর্স এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু দেশের ক্ষতি। তাহলে ওরা এত পাওয়ারফুল কেন, কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? হ্যাঁ, এটা দেখা লাগবে। যে কোনো পরের পেজে যাই।
পরের পেজে হচ্ছে দেখেন পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। আমরা থার্ড পেজে যাই। ক্লাইমেটের জন্য বা এনভায়রনমেন্টাল রিলেটেড সকল ফোকাস বা রচনার জন্য হচ্ছে আপনি এটা কোট করে রাখতে পারেন যে ক্ষতিতে ছিচল্লিশ লাখ মানুষ, বিশ হাজার পুকুরে নোনা পানি, এইটা অবশ্যই লাগবে, বিশ হাজার পুকুরে নোনা পানি, ঠিক আছে। রিমাল যে আঘাতটা করলো, যেই ডিভাস্টেটিং সিচুয়েশন ক্রিয়েট করলো, সেখানে বিশ হাজার পুকুরে নোনা পানি প্রবেশ করছে, যেটা খাওয়া যাচ্ছে না এখন, ঠিক আছে, স্বাদু পানি নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে মূলত হচ্ছে উনিশটা জেলার ছেচল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, প্রায় চারশো কিলোমিটার আয়তনের এই ঝড়ের সঙ্গে আসা জলোচ্ছ্বাসের উচ্চতা ছিল বারো ফুট, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু ডেটা আপনি চাইলে নোট করে রাখতে পারেন যে রিমালের উচ্চতা ছিল হচ্ছে বারো ফুট, তারপর রিমালের উচ্চতা বলতে বোঝাচ্ছি <laughs> জলোচ্ছ্বাসের ঢেউয়ের উচ্চতা। তারপর হচ্ছে আপনার তিয়াত্তর শতাংশ পরিবহন এবং যোগাযোগ অবকাঠামো ভেঙে পড়েছে, ঠিক আছে, উনিশটা জেলায়, ঠিক আছে, আবার পুরো বাংলাদেশে না, ঠিক আছে, যা মাথায় রাখতে পারেন। তারপরে হচ্ছে আপনি দেখেন, এটাও আপনি নোট করে রাখতে পারেন, কারণ ভূমিকম্প বা এটা নিয়ে পরীক্ষায় আসে, বজ্রপাত ভূমিকম্প নিয়ে ডেটাগুলো হচ্ছে আপনারা নোট করে রাখতে পারেন যে সিক্স পয়েন্ট নাইন মাত্রা ভূমিকম্পে ধসে পড়বে ঢাকার ফর্টি পার্সেন্ট ভবন, ঠিক আছে। রাজউক আয়োজিত এক সেমিনার এটা বলা হয় আর কি, ঠিক আছে, নোট করে রাখতে পারেন। পরের পেজে যাই দেখেন ট্রাক চাপে অটোরিকশার দুই যাত্রী নিহত মালয়েশিয়া। আচ্ছা, প্রথম পেজে যে দেখলাম আমরা মালয়েশিয়াতে কত শ্রমিক যেতে পারে না কোনো হিসাব নাই, তার ধারণা করা হচ্ছে প্রায় একত্রিশ হাজার প্লাস শ্রমিক যাইতে পারে নাই, যারা হচ্ছে ছয় থেকে আট লাখ টাকা করে দিয়ে রাখছে এজেন্সিকে। এই মানুষগুলো আট লাখ টাকা কোথায় পাইছে? গত গত ক্লাসে আমরা দেখলাম লোন নিয়েছে, জমি বিক্রি করছে বা কোনো না কোনোভাবে সে আট লাখ টাকা ম্যানেজ করছে। এখন তারা ওইটা কীভাবে দিবে, বাসায় কীভাবে যাবে আর কি, ঠিক আছে। দেখেন পঞ্চম পেজ আছে কার দোষের ডলার এখন সতেরো টাকা, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট নলেজ আর্নিংয়ের জন্য কিছু ডেটা আমরা মনে রাখতে পারি। যেমন বাংলাদেশের বিনিময় হারের সবচেয়ে বড় পরিবর্তন আনে উনিশশো পঁচাত্তর সালে, তখন হচ্ছে টাকার অবমূল্য অবমূল্যায়ন করা হয়েছে ফিফটি এইট পার্সেন্ট নিয়ার, ঠিক আছে। তখন হচ্ছে আমরা এক্সচেঞ্জ পাউন্ডের সাথে, এখন যেরকম বলি ডলারের সাথে আমরা এক্স মানে এক্সচেঞ্জ রেটটা হচ্ছে ফিক্সড করতাম, বাট তখন হয়তো পাউন্ডের সাথে, ঠিক আছে। তখন তিরিশ টাকা ছিল, ঠিক আছে, তিরিশ টাকা হয় আটান্ন পার্সেন্ট অবমূল্যায়ন করার ফলে, যা আগে ছিল আঠারো টাকা, ঠিক আছে। এরপরে হচ্ছে তখন সেটা বিশ্ব ব্যাংক আইএমএফ এর কথা শুনে করা হয় আর কি। তারপরে চেঞ্জটা করা হচ্ছে আপনার আপনার হচ্ছে পাউন্ড স্টার্লিং থেকে ডলারে কনভার্ট হয়েছে বাংলাদেশ উনিশশো তিরাশি সালে, ঠিক আছে। পরে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে উনিশশো চুরানব্বই সালে, সেদিন হচ্ছে চলতি হিসাবের ক্ষেত্রে টাকাকে রূপান্তরযোগ্য করা হয় আর কি, ঠিক আছে। ওকে, মানে হচ্ছে টাকা নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন না, তবে তবে আপনি হচ্ছেন ব্যয়, দৈনন্দিন ব্যয়, শিক্ষা এবং স্বাস্থ্যখাত, মানে এখন যেটা চলতেছে আর কি, ঠিক আছে। আপনি বারো হাজার ডলারের বেশি ইয়ারলি নিতে পারবেন না, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে হচ্ছে আপনার দুই হাজার তিন সালে, এটা হচ্ছে আপনার ফ্লোটিং রেট চালু করা হয়। এগুলো আসলে পড়ার জন্য ভালো, বাট পরীক্ষা আসবে না, পড়ে নিন, হ্যাঁ।
পিডিএফটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আছে, টেলিগ্রামে পেয়ে যাবেন। আর এগুলো সব ডিসক্রিপশানে দেওয়া থাকে আর কি, ঠিক আছে? সাত নম্বর পেজে দেখি আমরা ঢাকায় ডেঙ্গু লার্ভা জরিপ নিয়ে বিতর্ক, ডেঙ্গু নিয়ে একটা নাটক চলতেছে। নদী দূষণ হচ্ছে, শিল্প কারখানার তরল দূষিত বর্জ্য সরাসরি বুড়িগঙ্গা নদীতে মিশছে। দেখেন কোনো ধরনের পিউরিফিকেশন ছাড়াই সরাসরি পানিতে ফেলতেছে, এভাবে প্রতিনিয়ত দূষিত হচ্ছে নদীর পানি। এই দেখেন, এই যে ইন্টারেস্টিং ব্যাপার, দেখেন নদী নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, ক্লাইমেট নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, কিন্তু এই যারা হচ্ছে এগুলো দেখার অধিদপ্তর আছে তারা কোনো কাজ করতেছে না। এটা হচ্ছে আমাদের সংকট আর কি, ঠিক আছে? এরপরের পেজে দেখি আমরা, কালকে আমরা একটা নিউজ পড়তেছিলাম আপনার চর রাজীবপুরে সম্ভবত, হ্যাঁ, কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় যে একটা বিশ হাজার টাকা ধার নেয় হাজব্যান্ড, এটা দিতে পারে না দেখে হচ্ছে ওয়াইফকে রেপ করে, তারপরে সেটা ভিডিও ধারণ করে, তারপর গ্যাং রেপ করে মাল্টিপল টাইমস, পরে ওরা সুইসাইড, তারপর ওরা হচ্ছে বিচার করতে যায়, বিচার চায়, বিচার চাই হচ্ছে ওদেরকে হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড টাকা দিয়ে চুপ করে থাকতে বলে আর কি, ঠিক আছে? এখানে একজন পুলিশ কনস্টেবলও হেল্প করে। পরবর্তী দেখা গেছে ওরা সুইসাইড করে, মহিলাটা সম্ভবত মারা যায়, আর হচ্ছে লোকটা বেঁচে যায় আর কি, ঠিক আছে? এই ধরনের সিচুয়েশনটা কালকে আমি খুবই হতাশ হয়ে গেছিলাম পরে। দেখেন আজকে হচ্ছে সম্পাদকীয়তে হচ্ছে এটা চলে আসছে। এটা কিন্তু সিরিয়াস একটা ইস্যু, মানে এটাকে আপনি ছোট বিচ্ছিন্ন করণের হিসেবে চালাইতে পারবেন না। এটা বিশাল বড় একটা ইস্যু বাংলাদেশের, মানে পার্সপেক্টিভ কোন দিকে যাচ্ছে সেটা হচ্ছে মানে এখান থেকে বোঝা যাচ্ছে। যাই হোক, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এই পেজে পরীক্ষা আসার জন্য ইম্পর্টেন্ট না। এরপর হচ্ছে আমাদের পড়াশোনা খুব একটা ইম্পর্টেন্ট না। এরপরে দেখেন স্বপ্ন তো আমাদের পরীক্ষায় আসবে না, সো আমরা বাদ দিতে পারি এটা। এটা ভালো লাগছে আজকে পত্রিকায়, আজকে সোশ্যাল মিডিয়ায় চলতেছে, ছয়বারের চেষ্টায় সহকারী জাজ হয়েছেন তিনি, ঠিক আছে? মানে ট্রাই করতে করতে মোটামুটি একদম লাস্টের দিকে যখন ওনার এইজ প্রায় শেষ, এরপরে হচ্ছে উনি জাজ হয় আর কি, লেগে থাকলে হয়, ঠিক আছে? যাই হোক, এরপরে দেখেন শুধু গাজা সুদারও নয়, যুদ্ধ হচ্ছে পকেটেও, ঠিক আছে? বুঝতে পারতেছেন এখানে হচ্ছে কি নিয়ে কথাবার্তা হচ্ছে আর কি, ঠিক আছে? এগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, আগাচ্ছি। এরপর ইন্টারন্যাশনাল পার্টটা দেখেন, আজকে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এটা, তিন ধাপে যুদ্ধবিরতির প্রস্তাব, খুব ভালো একটা প্রস্তাব হয়েছে, ঠিক আছে? মানে ভালো বলতে বলছি আগের প্রস্তাবের চেয়ে এটা অনেক ভালো। যেমন আগের প্রস্তাবে শুধু বলতে হচ্ছে ইসরায়েল হামলা অফ করবে আর হামাসকে হচ্ছে প্রিজনারগুলো মুক্ত করা লাগবে, কিন্তু ইসরায়েল যে প্রিজনার্সগুলো নিছে হামাস বা গাজা থেকে, তাদের মুক্তি নিয়ে কোনো কথা নাই। বাট এই যুদ্ধবিরতির প্রস্তাবে সব কিছু ব্যালেন্স করা হয়েছে আর কি। এবং ইউএই এবং হচ্ছে সম্ভবত কুয়েতকে দায়িত্ব দিচ্ছে আপনার হামাসকে কন্ট্রোল করার জন্য, এবং ইউএসএ দায়িত্ব নিচ্ছে ইসরায়েলকে কন্ট্রোল করার জন্য। মোটামুটি ব্যালেন্সড একটা প্রস্তাব মনে হয়েছে আর কি আমার, হয়তো এটা কাজ করবে, কাজ করা উচিত। যাই হোক, ফ্রান্সে দেখেন প্রতিরক্ষা মেলা নিষিদ্ধ হচ্ছে ইসরায়েলের প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা খুবই প্রয়োজন, ইসরায়েলকে হচ্ছে বয়কট করা উচিত আর কি সবার। দেখেন যে কিয়েভে দেওয়া মার্কিন অস্ত্রে রাশিয়ার ভেতরে ব্যবহার করা হবে কি না তা নিয়ে আলোচনার মধ্যে ইউক্রেনে হামলা জোরদার করেছে মস্কো। যে আপনারা জানেন যে বাইডেন সাহেব হচ্ছে বলছে যে ও যে অস্ত্রগুলো দিছে ইউক্রেনকে, ইউক্রেন চাইলে সেগুলো দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে পারবে। এইটা বলার পরে কিন্তু রাশিয়া হামলা অনেক বাড়ায় ফেলছে স্বাভাবিকভাবে, ঠিক আছে। এরপরে দেখেন যে এটা নিয়ে একটা কথা বলতেছি যে ইউএসএ চায় ইউক্রেন হারুক না, মানে অ্যাটলিস্ট যুদ্ধটা প্রলং হোক, ঠিক আছে। এবং প্রলং হইলে হচ্ছে বেসিক্যালি লাভ কার? ইউএসএর লাভ, কারণ ওইদিকে রাশিয়াও ফাইন্যান্সিয়ালি ডাউনসাইজ হবে, আবার ওদিকে ইউএসের অস্ত্র বিক্রি বাড়বে আর কি, ঠিক আছে। এ হচ্ছে অবস্থা, আর তেমন কিছু নাই। সমর্থককে পাশেই পাবেন ট্রাম্প। আপনারা জানেন যে ট্রাম্পকে হচ্ছে কয়েকটা মামলায় হচ্ছে আপনার চৌত্রিশটা সেক্টরে হচ্ছে ওনাকে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে গতকাল। যাই হোক, দেখেন টোল ফি, জরিমানা, হাট বাজারে মূল্য বাড়ছে, সব কিছু একটু বাড়ছে। এইবার বাজেটে যেহেতু আমাদের ইকোনমি একটু সংকটের মধ্যে আছে আর কি, বাজেটটা আসুক, এরপরে হচ্ছে ডিটেলস আমরা আলোচনা করব। প্রণোদনায় উৎসে প্রণোদনায় উৎসে কর মওকুফ চেয়েছে চামড়া ব্যবসায়ীরা। চামড়া কিন্তু বাংলাদেশের থার্ড, ঠিক আছে। যদি সকল পোশাককে এক ধরা হয় তখন একটা সেকেন্ড হাইয়েস্ট এক্সপোর্ট প্রোডাক্ট হচ্ছে চামড়া। চামড়া কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভারতে আট শতাংশ প্রবৃদ্ধি অর্জন, বিশাল অবস্থা, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় বড় ব্যাপার আর কি, ঠিক আছে। ভারত এবং মিয়ানমার থেকে চোরাই পথে প্রচুর গরু আসছে, যেহেতু কোরবানির সামনে। ওকে, আমরা সামনে আগাই। বিনোদন তেমন কিছু নাই। দেখেন খেলাধুলা, খেলাধুলাতে হচ্ছে আজকে অর্ধেক পেজ হচ্ছে অ্যাড, বুঝতে পারতেছেন অ্যাড কেন দিচ্ছে, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সবাই খেলাধুলা এখন বেশি, এই পেজটা বেশি দেখবে, সেই জন্য হচ্ছে অ্যাড বেশি দিচ্ছে আর কি, ঠিক আছে। বিজনেস পলিসিগুলো মাথায় রাখবেন, ঠিক আছে। কেন এর পত্রিকা কিন্তু চ্যারিটেবল না, এটা তো বিজনেস একটা প্রোডাক্ট, ওদের ওরা কীভাবে মার্কেটিং করে সেটা মাথায় রাখবেন, অনেক কিছু শিখতে পারবেন। শেষ পেজে আমরা দেখি ডিজিটাল শিক্ষা শুধু কাগজে, এটা নিয়ে গতকালকে নিউজ আসছে, আজকে ফলো আপ নিউজ দেখেন দুই লেখা, আর তেমন কিছু নাই এই পেজে, ঠিক আছে। ওকে, যে চোরাকে যুদ্ধ করে হাঁটতে হয়। তারপরে হচ্ছে কুড়িগ্রামের দলবদ্ধ ধর্ষণের ঘটনায় মামলা, গ্রেপ্তার দুই, যে যেটা নিয়ে একটু এক আলোচনা হচ্ছিল সেটাই। তারপর ঠাকুরগাঁয়ে আকস্মিক ঝড়ে তিনজনের মৃত্যু এবং হচ্ছে এবারে ঘরে পড়লো দুই শতাধিক গ্রাম। উখিয়ার আশ আশ্রয় শিবির হচ্ছে কিছু না কিছু হচ্ছে, মানে এটা কিন্তু খুব মানে মানে খুব সিরিয়াসলি দেখা উচিত। হ্যাঁ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপারটা বলতেছিলেন যে এখানে অস্ত্র আসতেছে এখন। যাই হোক, দেখেন যে তেরো নম্বর ক্যাম্পে হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, মোটামুটি দুইশো ঘর পুড়ে গেছে। এ হচ্ছে আজকের প্রথম।